গ্রামের নাম দুধসরা। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি গ্রাম দুধসরা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গ্রামটির বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার আরও একটি সুন্দর গ্রামের অংশবিশেষ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার আরও একটি সুন্দর গ্রাম দুধসরা গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।